সমস্ত নবী রসুলগণ বেগুনাহ। সমস্ত নবী রসুলগণ কি? বেগুনাহ। নবী রসুল যাদেরকে আল্লাহ বানাইয়া দেন তাকে এমনভাবে আল্লাহ হেফাজত করেন যে গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বে আল্লাহ গুনাহ করতে দেন না। গুনাহ করার ক্ষমতা নাই আর গুনাহ করে না, এটা কোনো বুজুর্গি নয়। একজন মানুষের চক্ষু নাই, চক্ষু নাই, অন্ধ, সে কোনো বেগানা মহিলার দিকে তাকায় না। কেউ কি তাকাইতে পারবে? তার বউর দিকেও তো তাকাইতে পারবে না। বেগানা মহিলাকে দেখবে ছাড়ি তার বউকেও দেখতে পারবে না। বিবাহ করছে তার বউকেও দেখতে পারবে না। খালানা দোলা কি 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 ধরনের মহিলাটা ভাইল। ওই মানুষটা তো বেগানা মহিলার দিকে তাকানোর তো কোনো প্রশ্নই আসে না। এই মানুষটা একজন অন্ধ ব্যক্তি, সে বেগানা মহিলাকে কোনো দিন জীবনে দেখে নাই। এই গুনাহ থেকে সে বাঁচিয়া রইল। বেগানা মহিলার দিকে শাহওয়াতের সহিত চাওয়া, দৃষ্টি করা, এটা গুনার কাজ। সেই গুনাহ থেকে এই ব্যক্তি তো পাপ থেকে মুক্ত থাকলো, কিন্তু পাপ থেকে মুক্ত থাকাটা এটা তার ক্ষমতাই নাই, এই কারণে মুক্ত থাকছে। এটা অবশ্য ভালো কাজ, পাপ থেকে মুক্ত থাকাটা এটা ভালো কাজ, কিন্তু তার ক্ষমতাই নাই এই হিসাবে মুক্ত থাকলো। আর একজন মানুষের চক্ষু আছে, আর চক্ষু থাকা সত্ত্বে সে বেগানা মহিলার দিকে সে তাকায় না। সেই মানুষটার না তাকানো আর চক্ষু নাই যার, তার না তাকানো দুটোটা কি সমান? এই জন্য ফেরেশতাদেরকে আল্লাহ জন্মগতভাবে বানাইছেন, এমন নূর দিয়ে আল্লাহ নূরের নূর দিয়া সৃষ্টি করেছেন। আল্লাহ পাকে নূরের মাধ্যমে সৃষ্টি করেছেন ফিরিস্তাদেরকে, এবং ফিরিস্তাদের জন্মগতভাবে এমন খাসলত দিয়া দিয়েছেন আল্লাহ যে ওরা কখনো কোনো গুনাহ করতে পারে না। লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। ওদেরকে যা হুকুম দেওয়া হয় তা শুধু পালন করতে জানে, আল্লাহর হুকুমের উল্টা করতে জানে না। তাই আল্লাহ পাক তাদেরকে জন্মগতভাবে কোনো গুনাহের কাজ, আল্লাহর হুকুম অমান্য করার নাম তো গুনাহ, আল্লাহর হুকুম অমান্য করার, আল্লাহর নিষেধ অমান্য করার নামও গুনাহ, আল্লাহর হুকুম অমান্য করার নামও গুনাহ। আল্লাহ হুকুম দিছেন এটা না মানার নামও গুনাহ, আল্লাহ নিষেধ করছেন এটা অমান্য করলে এটাও গুনাহ হয়। তাহলে গুনাহ করাটাই জানে না ফিরিস্তারা, এই জন্য ফিরিস্তারা মাসুম বেগুনাহ। সমস্ত ফিরিস্তারা কি কি বলেন, ফিরিস্তারা গুনাহগার না বেগুনাহ? সমস্ত ফিরিস্তারা বেগুনাহ, সমস্ত ফিরিস্তা মাসুম, সমস্ত ফিরিস্তারা মাসুম, বেগুনাহ সারা ফিরিস্তা, সকল ফিরিস্তা বেগুনাহ। এখন ফিরিস্তারাও বেগুনাহ, আর আম্বিয়ায়ে কেরাম নবী রসুল যাদেরকে আল্লাহ বানাইয়া পাঠান, তাকে আল্লাহ গুনাহ করার ক্ষমতা দিছেন। তাদের ফিরিস্তাদের গুনাহ করার ক্ষমতা নাই, এই জন্য গুনাহ করে না। আর নবী রসুল যারা গুনাহ করে না, ওদের গুনাহ করার ক্ষমতা আছে, এরপরেও আল্লাহ পাকে ওদেরকে গুনাহ করা থেকে হেফাজত করিয়া রাখে। আল্লাহ পাকের রহমত দিয়া ওদেরকে গুনাহ করার ইচ্ছা করা থেকে, গুনাহ দিকে অগ্রসর হওয়া থেকে আল্লাহ হেফাজত করিয়া রাখেন। তাইলে গুনাহ থাকা সত্ত্বে, গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বে গুনাহ না করলে এটা একটা কষ্ট হবে, কষ্ট হয়। আর যার গুনাহ করার ক্ষমতাই নাই, সে গুনাহ করে না, এই না গুনাহ না করার কোনো কষ্ট নাই। কি বলেন? আপনি বেগানা মহিলার দিকে তাকাইতে মন চায়, কিন্তু আপনি চান তাকান না আল্লাহরে ভয় করিয়া, আল্লাহকে ভয় করিয়া আপনি তাকান না, এটা কষ্ট আছে নি না নাই? এটা কষ্ট আছে। ফিরিস্তারা ওদের দিকে তাকায়, কোনো নাফরমানি কাজ ওদের করতেই পারে না, ক্ষমতাই নাই, এই জন্য করে না। অন্ধ ব্যক্তি তাকাইবার ক্ষমতাই নাই, এ কারণে তাকায় না, তার কোনো কষ্ট হয় না। তাহলে যে কাজটা করতে কষ্ট হয় আর যার একটা কাজ করতে কষ্ট হয় না, দুজন সমান নি? সওয়াবের দিক দিয়ে দুজন সমান না, না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজরুকুম আলা কদরে নুসুবিকুম, তোমাদেরকে বিনিময় দেওয়া হবে, আজর দেওয়া হবে, সওয়াব দেওয়া হবে তোমাদের কষ্টের পরিমাণে। যার যত বেশি কোনো আমল করতে যত বেশি কষ্ট হবে, সেই কষ্টের পরিমাণে তোমাকে তার আজর আর সওয়াব দেওয়া হবে। এই জন্য নবী রসুলগণ, আল্লাহ সমস্ত নবী রসুলগণকে গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বে গুনাহ করতে দেন না। ফিরিস্তারা গুনাহ করার ক্ষমতা নাই হিসাবে গুনাহ করে না। এ কারণে দৈনগণ মাসুম, ফিরিস্তাও মাসুম, আর আম্বিয়ায়ে কেরাম নবী রসুলগণও মাসুম, কিন্তু দোনোজনের মর্যাদা সমান নয়। কেন সমান নয়? নবী রসুলদের মর্যাদা বাড়িয়া, কেন বাড়িয়া? ওরা গুনাহ করার ক্ষমতা থাকা সত্ত্বে গুনাহ করে না, আর ওরা গুনাহ করার ক্ষমতা নাই হিসাবে গুনাহ করে না।
তাহলে নবী রাসূলগণ সবাই বেগুনাহ, এই কথাটা বিশ্বাস রাখতে হবে। এটা উম্মতে মুসলিমার আহলে সুন্নত ওয়াল জামাতের ঐক্যমত সিদ্ধান্ত, সকল নবী রাসূলগণ বেগুনাহ। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000, অথবা কোনো রেওয়ায়াত মতো বোঝা যায় 2,24,000 নবী রসুল আল্লাহ পাঠাইছেন। সকল নবী রসুলকে আল্লাহ বেগুনাহ বানাইছেন। এটা বিশ্বাস করলে আপনি আহলে সুন্নত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হইলেন। আর ওইটা বিশ্বাস যদি করেন না কেউ যে না, কিছু নবী অকলে কিছু গুনাহ করছেন, হ্যাঁ, কিছু গুনাহ করছেন, এটা যদি কোনো মুসলমানের বিশ্বাস থাকে, তে আহলে সুন্নতর দলের অন্তর্ভুক্ত হবে না। আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদার সাথে মিল না থাকলে ওই ব্যক্তিদেরকে আল্লাহর রসুল বলেছেন, ওরা সবাই জাহান্নামী, ওরা সবাই জাহান্নামী। আল্লাহ পাক আমাদেরকে আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদাভুক্ত থাকার তৌফিক যেন দান করেন। সবাই বলেন আমিন।